Poko Tv Kids. ঠাকুর কোথায় থাকে তুমি বলতে আমায় পারো? ঠাকুর ঘরের ঠাকুর কবু সামনে আসে কারোর। ঠাকুর কোথায় থাকো তুমি বলতে আমায় পারো? ঠাকুর ঘরের ঠাকুর কবু সামনে আসে কারোর। ফটোর ঠাকুর ফটোর থাকে, আসল ঠাকুর কই? আকাশ থেকেও বড় ঠাকুর বলে কেন বই? ফটোর ঠাকুর ফটোর থাকে, আসল ঠাকুর কই? আকাশ থেকেও বড় ঠাকুর বলে কেন বই? বিরাট ঠাকুর ছোট ঠাকুর গোলক ধাঁধা ভারী, আমার ঠাকুর আমার মাঝে বুঝতে আমি পারি। বিরাট ঠাকুর ছোট ঠাকুর গোলক দাদা বাড়ি, আমার ঠাকুর আমার মাঝে বুঝতে আমি পারি। ঠাকুর কোথায় থাকো তুমি বলতে আমায় পারো? ঠাকুর ঘরে ঠাকুর কবু সামনে আসে কারণ। ফটোর ঠাকুর ফটোর থাকে, আসল ঠাকুর কই? আকাশ থেকেও বড় ঠাকুর কেন বলে বই? বিরাট ঠাকুর ছোট ঠাকুর গোলক ধাঁধা ভারী, আমার ঠাকুর আমার মাঝে বুঝতে আমি পারি। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।